আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের সামনে যেই ঘাসটি গণনা করা হচ্ছে এটি হলো আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটি মূলত আমেরিকান গুয়াতেমালা ঘাসের চারা। এগুলো আমরা আমাদের জমি থেকে গোড়া সহ কিংবা মোথা সহ কিংবা শিকড় সহ আমরা উঠিয়ে নিয়ে এসেছি এবং আমরা আগার যে পাতাগুলি রয়েছে সে পাতাগুলি কেটে সাইড করে আমরা রেখে দিয়েছি এবং ডাটা, শিকড় এবং মোথাগুলি আমরা গণনা করে বিভিন্ন কাস্টমারদের ঠিকানায় কিন্তু আমরা পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শকবৃন্দ, আপনি যদি চান এই আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করতে, তাহলে আপনি এই ঘাসের চারা রোপণ করতে পারেন অথবা কাটিনও রোপণ করতে পারেন। আমাদের কাছে এই ঘাসের এখন যেটা দেখানো হচ্ছে এটা হলো চারা, পাশাপাশি আমাদের কাছে এই ঘাসের কাটিনও রয়েছে। তো দর্শক, আমরা স্বল্প মূল্যে কাটিন সংগ্রহ করতেছি এবং চারাও দিচ্ছি। আপনারা চাইলে চারা এবং কাটিন দুইটাই সংগ্রহ করতে পারেন। তো দর্শক, পাশাপাশি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিন রয়েছে আমাদের কাছে, যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে আমাদের কাছে, এলিফ্যান্ট হাইব্রিড, তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিন রয়েছে, সবুজ পাকসন ঘাসের কাটিন রয়েছে। এছাড়া পানিতে চাষ করা হয় জার্মান হোয়াইট এবং অজানা, এ দুইটি ঘাসের কাটিনও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, বর্তমানে সব ধরনের ঘাসের কাটিন অ্যাভেলেবেল। আপনি চাইলে এই দেখেন, এটা হলো গুয়াতেমালা ঘাসের কাটিন। এতক্ষণ যেটা দেখাচ্ছি সেটা হলো চারা, আর এগুলো হলো কাটিন। এখান থেকে কাটিন কাটা হবে।